সে ধনরত্ন নিতে এগিয়ে যেতে লাগল। এরপর সে সেই ধনরত্নে হাত দেওয়ার সাথে সাথে সে পাথরে পরিণত হয়ে গেল।
আ, বাঁচাও!
করতে চাই।
এই সোনার কাঠি নিতে হলে তো তোমাকে একটি ধাঁধার উত্তর দিতে হবে। যদি সঠিক উত্তর দিতে পারো, তাহলে তুমি এই সোনার কাঠি নিতে পারবে।
কেউ কি আছো? আমাকে সাহায্য করো, দয়া করে আমাকে সাহায্য করো।
এ কি, এই জঙ্গলের ভেতর কে কান্না করছে? কান্নার শব্দটা মনে হচ্ছে পাশের ঝোপের দিক থেকে আসছে। যাই তো গিয়ে দেখি।
কেউ কি আছো? আমাকে সাহায্য করো, দয়া করে আমাকে সাহায্য করো। আমি খুবই তৃষ্ণার্ত, আমাকে একটু পানি খাওয়াবে? আমাকে সাহায্য করো।
আরে, এখানে এত ধনরত্ন কোথা থেকে এলো? আশেপাশে কেউ নাই, এগুলা সব আমার। আমি এগুলা নিয়ে বাড়ি চলে যাই। আহ, বাঁচাও!
কই গো রহিমা, আমি জঙ্গলে যাচ্ছি কাঠ কাটতে।
কি বলছো? তুমি শোনোনি, জঙ্গলে থেকে নাকি মানুষ উধাও হয়ে যাচ্ছে? আমি তোমাকে কিছুতেই জঙ্গলে যেতে দেব না।
আরে, ওইসব মানুষের বানানো কথা। জঙ্গলে না গেলে, কাঠ না কাটলে আমাদের সংসার কি করে চলবে বলো? আমি জঙ্গলে গেলাম, তাড়াতাড়ি ফিরে আসব।
সাবধানে যাবে বাবা।
ঠিক আছে মা।
রুকাইয়ার বাবা জঙ্গলে গিয়ে কাঠ কাটতে লাগল। এমন সময় সে শুনতে পেল একটি কান্নার শব্দ।
কেউ কি আছো? আমাকে সাহায্য করো, দয়া করে আমাকে সাহায্য করো।
এ কি, এই জঙ্গলের ভেতর কে কান্না করছে? কান্নার শব্দটা মনে হচ্ছে পাশের ঝোপের দিক থেকে আসছে। যাই তো গিয়ে দেখি।
এরপর রুকাইয়ার বাবা সে কান্নার শব্দ অনুসরণ করে সামনের দিকে যেতে লাগল।
কেউ কি আছো? আমাকে সাহায্য করো। সেখানে গিয়ে সে দেখল একটি লাল রঙের পাখি মাটিতে পড়ে আছে এবং তার পাশের গুহায় রয়েছে অজস্র সোনাদানা ও ধনরত্ন।
আমি খুবই তৃষ্ণার্ত, আমাকে একটু পানি খাওয়াবে?
আরে, এখানে এত ধনরত্ন কোথা থেকে এলো? আশেপাশে কেউ নাই, এগুলা সব আমার, আমি এগুলা নিয়ে বাড়ি চলে যাই।
এই বলে রুকাইয়ার বাবা সেই ধনরত্নের লোভে পড়ে আর সে পাখিকে সাহায্য না করে সেই ধনরত্ন নিতে এগিয়ে যেতে লাগল। এরপর সে সেই ধনরত্নে হাত দেওয়ার সাথে সাথে সে পাথরে পরিণত হয়ে গেল।
আ, বাঁচাও!
সেদিন বিকালবেলা।
মা, বাবা তো এখনো আসছে না, বাবা কখন আসবে?
সেটাই তো আমিও ভাবছি, তোর বাবা এখনো আসছে না কেন? তুই চিন্তা করিস না মা, একটু অপেক্ষা কর, তোর বাবা চলে আসবে।
রাত হয়ে গেল, কিন্তু রুকাইয়ার বাবা ফিরে এলো না।
মা, রাত হয়ে গেল, কিন্তু বাবা তো ফিরে এলো না।
আমারও তো খুব চিন্তা হচ্ছে, তোর বাবার কোনো বিপদ হলো না তো?
এভাবে চিন্তা করতে করতে তাদের রাত পার হল। পরদিন সকালবেলা।
মা, তুমি বাড়িতে থাকো, আমি জঙ্গলে যাচ্ছি বাবাকে খুঁজে আনতে।
সাবধানে যাস মা, আমার কিন্তু তোর জন্য চিন্তা হবে। তুই তাড়াতাড়ি ফিরে আসিস। আমি গিয়ে মোড়ল মশাইকে খবর দিয়ে আসি, তিনি সাহায্য করলে তোর বাবাকে খুঁজে পাওয়া সহজ হবে।
এরপর রুকাইয়া তার বাবাকে খুঁজার জন্য জঙ্গলের দিকে রওনা দিল। সে জঙ্গলের ভিতরে তার বাবাকে খুঁজতে লাগল।
বাবাকে তো কোথাও দেখতে পাচ্ছি না, এখানে কেউ নেই যে তাকে বাবার কথা জিজ্ঞেস করব।
কে গো তুমি মেয়ে? আর এই জঙ্গলের ভেতর কি করো?
আমি আমার বাবাকে খুঁজতে জঙ্গলে এসেছি। তুমি কি আমার বাবাকে দেখেছ? আমার বাবা একজন কাঠুরে।
হ্যাঁ, কালকে একজন কাঠুরেকে দেখেছিলাম, তবে সে তোমার বাবা কিনা সেটা বলতে পারবো না। তুমি সামনে এগিয়ে ডান দিকে যাও।
এরপর রুকাইয়া সামনের দিকে এগিয়ে যেতে লাগল। কিছুদূর যাওয়ার পর সে সেই কান্নার শব্দ শুনতে পেল।
এই গভীর জঙ্গলের ভেতর কে কান্না করে? এগিয়ে গিয়ে দেখি।
এরপর রুকাইয়া সেই পাখির কাছে গিয়ে পৌঁছাল।
এ কি, তোমার এই অবস্থা কেন? আর পাশের গুহাতে এত ধনরত্ন কোথা থেকে এলো?
আমাকে সাহায্য করো, আমি খুবই তৃষ্ণার্ত, আমাকে একটু পানি খাওয়াবে? আমাকে সাহায্য করো।
একটু অপেক্ষা করো, আমি তোমার জন্য পানির ব্যবস্থা করতেছি।
এরপর রুকাইয়া পানি নিয়ে আসার জন্য রওনা দিল। তখনই পাখি তাকে আবার ডাকল।
দাঁড়াও রুকাইয়া, আমার কাছে একটু আসো।
কি হলো, ডাকলে কেন? আমি তো তোমার জন্য পানি আনতে যাচ্ছিলাম।
তুমি এত ধনরত্ন দেখেও সেগুলোর দিকে তাকালে না? একটুও কি তোমার মনে লোভ জাগছে না?
লোভ কেন হবে? এগুলা আমার না, তাহলে আমি কেন এই ধনরত্ন নেব? আর আমি এখানে আমার বাবাকে খুঁজতে এসেছি, তাকে পেলেই আমি এই জঙ্গল থেকে চলে যাব। আমার ধনরত্নের কোনো প্রয়োজন নাই।
আমি তোমার সততায় মুগ্ধ রুকাইয়া। এই জায়গাটা ভালো করে দেখো, এখানে কি তোমার বাবাকে দেখতে পাচ্ছ?
এরপর সেখানে উজ্জ্বল আলোকরশ্মি ছড়িয়ে পড়ল এবং কিছু পাথরের মূর্তি বের হল।
আরে, এটাই তো আমার বাবা! কিন্তু আমার বাবার কি হয়েছে? বাবাকে এরকম দেখাচ্ছে কেন? আমার বাবাকে দয়া করে ভালো করে দাও। আমার বাবার ভুলের জন্য আমি ক্ষমা চাচ্ছি। এই সকল গ্রামবাসীর পক্ষ থেকে আমি ক্ষমা চাচ্ছি। তুমি তাদের ভালো করে দাও পরি।
তোমার বাবা আর আরও অনেক মানুষ লোভের ফাঁদে পড়ে পাথর হয়ে গেছে। এই ধনরত্নের মোহই তাদের সর্বনাশ করেছে। আমাকে ক্ষমা করো না রুকাইয়া, আমিও তো একসময় পড়ি ছিলাম। এক সাধুর অভিশাপে আমার সব জাদুশক্তি হারিয়ে আজ আমি এই আহত পাখি। আমি তোমার বাবাকে ঠিক করে দিতে পারি, কিন্তু তার আগে আমাকে এই অভিশাপ থেকে মুক্ত করতে হবে।
আমি কিভাবে তোমাকে অভিশাপ থেকে মুক্ত করব বলো? আমি আমার বাবার জন্য সব করতে পারবো।
যদি তুমি এই গুহার ভেতর দিয়ে সামনে যাও, তাহলে তুমি পৌঁছবে এক মায়াবী জঙ্গলে। সেখানে লাল ফুলের বাগানের মাঝে একটি সোনার কাঠি আছে। কিন্তু সাবধান রুকাইয়া, পথে অনেক ধনরত্ন থাকবে। একটাতেও হাত দিলে তুমি মুহূর্তেই পাথর হয়ে যাবে। এই নাও একটি মায়াবী সাপ। এটা তোমাকে বিপদ থেকে রক্ষা করবে আর পথ দেখাবে।
ঠিক আছে পরি, আমি এক্ষুনি রওনা দিচ্ছি।
এরপর রুকাইয়া সেই মায়াবী জঙ্গলের দিকে যেতে লাগল। পথে তার পাশে প্রচুর সোনাদানা মণিমাণিক্য পড়েছিল, কিন্তু সে কোনো কিছুর দিকে না তাকিয়ে সোজা হাঁটতে লাগল। কিছুক্ষণ পর সে গিয়ে পৌঁছাল সেই মায়াবী জঙ্গলে। সে জঙ্গলের ভেতর দিয়ে হেঁটে যাচ্ছিল, এমন সময় তার সামনে একটি ভয়ানক রাক্ষস এসে দাঁড়াল।
কে তুই মেয়ে? তোর তো সাহস কম নয়। তুই একটা ছোট্ট মেয়ে হয়ে একা একা মায়াবী জঙ্গলে প্রবেশ করেছিস। আজকে তো তোকে আমি খাবো।
কি মজা, কতদিন পর মানুষের মাংস খাবো।
বন্ধু সাপ, সাহায্য করো।
রাক্ষস রুকাইয়ার দিকে এগিয়ে আসতেই সেই জাদু সাপটা গিয়ে তাকে পেঁচিয়ে ধরল এবং ভয়ানক রূপ ধারণ করল। রাক্ষস ভয়ে পালিয়ে গেল। এরপর রুকাইয়ার সামনের দিকে এগিয়ে যেতে লাগল। অবশেষে সেই গিয়ে পৌঁছাল সেই মায়াবী ফুলের বাগানে।
ওই তো সেই সোনার কাঠি, এটার কথাই তো আমাকে বলা হয়েছিল। কিন্তু আমি কাঠির কাছে পৌঁছাবো, লাঠির চারদিকে তো আগুন জ্বলতাছে।
রুকাইয়া চিন্তা করছিল। ঠিক সেই সময় সেখানে একটি বাঘ এসে উপস্থিত হল।
কে তুমি মেয়ে? আর এই মায়াবী জঙ্গলে কার আদেশে এসেছ?
আমাকে লাল পরী পাঠিয়েছে। আমি এই সোনার কাঠি নিয়ে গিয়ে তাকে অভিশাপ মুক্ত করতে চাই।
এই সোনার কাঠি নিতে হলে তো তোমাকে একটি ধাঁধার উত্তর দিতে হবে। যদি সঠিক উত্তর দিতে পারো, তাহলে তুমি এই সোনার কাঠি নিতে পারবে।
ঠিক আছে, তুমি প্রশ্ন করো।
বলো তো, আমি আসি কিন্তু ধরা যায় না, আমি যাই কিন্তু দেখা যায় না, আমি কে? যদি সঠিক উত্তর দিতে পারো, তবেই তুমি এই সোনার কাঠি নিতে পারবে।
এটার উত্তর বাতাস, কারণ আমরা বাতাস অনুভব করি কিন্তু ধরতে পারি না, আর বাতাস আমাদের চারপাশে রয়েছে কিন্তু এটাকে আমরা দেখতে পারি না।
তুমি একদম সঠিক উত্তর দিয়েছ। যাও, এবার তুমি এই সোনার কাঠি নিয়ে যেতে পারো।
এরপর রুকাইয়া সেই সোনার কাঠি নিয়ে আবার জঙ্গলে ফিরে এলো।
এই নাও পরী, তোমার সোনার কাঠি।
এবার এই সোনার কাঠিটি আমার মাথার কাছে ধরো।
এরপর সোনার কাঠি পাখির মাথার কাছে ধরতেই পাখিটি একটি সুন্দরী পরীতে রূপান্তরিত হয়ে গেল।
ধন্যবাদ রুকাইয়া, তোমার সততা আর সাহস আমাকে আবার আমার আসল রূপ ফিরিয়ে দিয়েছে। এই দেখো, আমি তোমার বাবা আর বাকি সবাইকে আবার মানুষ করে দিলাম। রুকাইয়া, তোমার মতো নির্মল হৃদয় খুব কম দেখা যায়। এই ধনরত্নগুলো তোমার উপহার। তোমার পরিবার নিয়ে সুখে থেকো।
এরপর রুকাইয়া তার বাবাকে নিয়ে বাড়িতে ফিরে এলো, আর তাদের সংসারে আর কোনো অভাব থাকল না। তারা সুখে শান্তিতে থাকতে লাগল।
নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য সাবস্ক্রাইব করুন Rukaiya Toons World.